আমার আমার তোমাকে ভালো লাগে না আসমানের নিচে তোমরা থাকবে আমার গোলামি তোমাদের ভালো লাগে না আমার হওয়া পাতা উপভোগ করবে আমার বান্দিগি তোমাদের ভালো লাগে না আমার নামাজ তোমাকে ভালো লাগে না আমার রোজা তোমাদেরকে ভালো লাগে না আমার সাকাত তোমাদেরকে ভালো লাগে না আমার ঝাজ তোমাদেরকে ভালো লাগে না আমার নবীর সৈন্য তোমাদের পছন্দ হয় না অথচ এত নিয়ামত তোমরা উপভোগ করো আমার এত নিয়ামর তোমরা খাও তারপরেও ভালো লাগে না রবু লাভিন তিনি ধমক দিচ্ছেন ইয়া মা استطعتم أن تنفذوا من أقطار السماء والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان الله أكبر رب العالمين يا معشر الجن والإنس হে ইনসানের দল হে জিন্নতের দল আমার আসমান নিচে থাকো আমার জমিনের উপরে থাকো আমার নিয়ামত তোমরা উপভোগ করো আমি আল্লাহর পাহাওয়া পাতি উপভোগ করো আমার সব নিয়ামত উপভোগ করার পরও যদি তোমাদের আমার ধরত্ব যদি ভালো না লাগে আমার বাধারত্ব করতে যদি মন তোমাদের না চায় আমার নবীর সৈন্য যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমাদের যদি শক্তি থাকে যাও ফান ফুজুব জমিন ও আসমান থেকে বার হয়ে যাও জমিন থেকে বার হয়ে যাও আসমান থেকে বার হয়ে যাও জমিনে আর থাকবি না আসমানের নিচে আর থাকবি না ফান ফুজু চলো গেট আউট থাকবি না জমিনে জমিন থেকে বার হয়ে চলে যাও রব্বুল আমিন দিনই বলছেন ফান ফুজু চলো গেট আউট আমার জমির উপরে থাকবি আমার আসমানের নিচে থাকবি আর আমার ইবাদত করবি না আমার দাসত্ব করবি না আমার রোজা রাখবি না চলো গেট এখান থেকে বড় থাকবি না আমার জমিনে থাকবি না আমার আসমার নিচে থাক আমার পানি খাবে না আমার নিয়ম করার কোন দরকার নেই চলো জমিন থেকে বারো চলে যাও আসেন কেউ হুজুর আল্লাহর ইবাদত আমরা করবো না আল্লাহর জমিন জমিনে আমার আমরা থাকবো না আল্লাহর জমিন থেকে আমরা বার হয়ে চলে যাব। আসেন একজন দেখান হাত তুলে কার শক্তি আছে দেখি একজন হাত তুলে দেখান হজুর আর থাকবো না আল্লাহ দিয়েছে আমরা জমিন থেকে বার হয়ে চলে যাব আছে নাই হজুর আমরা নাসার সঙ্গে সম্পর্ক করে দাঁড়ান নাসার সঙ্গে টেলিফোনে সম্পর্ক করে বল একটা রকেট ভাড়া করে নেব আর এই রকেটে চড়ে আমরা একবারে সব জমিন আসমান সব ছেড়ে অন্য জায়গায় চলে যাব। যে ওখানে ইবাদত করব না কিছু করব না শুধু মোবাইল চালাবো কি আল্লাহ আল্লাহ বলে আর বাড়ির সামান পাত্র সব রকেটের মধ্যে দিয়া শিলচর এয়ারপোর্ট থেকে টেকআপ করবে রকেটটা কিন্তু ল্যান্ডিং কোথায় করবে কোথায় করবে রব্য বলেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান হে পৃথিবীর banda bandira আমি আল্লাহর জমিন ছেড়ে কি তোমরা চলে যাবে আমি আল্লাহর রব্বুল আমিন আর আসমান ছেড়ে কি তোমরা চলে যাবে তোমরা চলে যেতে পারবে না লা তানফুযুনা ইল্লা বিসুলতান জমিন থেকে যদি বার হয়ে চলে যাও আসমান থেকে যদি বার হয়ে চলে যাও কিন্তু যেই জায়গায় তোমরা চলে যাবে জমিন বাদ দিয়া আসমান বাদ দিয়া যেই জায়গায় তোমরা অবস্থান করবে সেই জায়গায় আমি রাজত্বন যেই জায়গায় তোমরা পালাবে যেই জায়গায় চলে যাবে সেই জায়গায় তো আমার রাজত্ব সে এখানে আমার হকুমত তাহলে আমার রাজত্বের বাইরে তোমরা যেতে পারবে না তাহলে আল্লাহর দাসত্ব করতে হবে কিনা তুলে কর আল্লাহর গোলামি করতে হবে কিনা ভাই ভাবনার জগতে ভাবিস